আজকে তো মালে ভালোই নেশা হয়েছে রে, কাউকে তো পাইতেছি না। একটা মুরগি পাইলে তো হইতো। না, ভাল লাগতেছে না তো।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
এই বেটা, তুই বললে বেশি বেয়াদব হয়ে গেছ, তোর তো ঠ্যাং ঠুং ভাঙ্গি হাতে ধরে লটকে তুই দিয়াম।
ও, আমি বেয়াদব হয়ে গেছি, আমি বড় বেয়াদব। ও এক কাম, কেমন আছিস?
কত বড় সাহস, তুই অন্য ধরি করে করে দে হাত বই ভাঙ্গি হাতে ধরে দিম।
হ কইছি, তোর নাম আকাশ না? নাহলে কি তোরা আক্কা বানাইতাম?
রে তুই আর নাম ধরি কস, তুই আকাশ না কই আব্বা কইলে আরো বালা।
তোরে সালাম দিছি আর তুই সালামের উত্তর না দিয়ে তুই শুরু করছ। আমি বেয়াদব, আমি বড় বেয়াদব। ও আমি বড় বেয়াদব।
আমার নাম আকাশ, সবাই আমাকে আকাশ নামে বলায়, কিন্তু তুই যদি আমার তুই করি কস, দুই হাতের কবজা কেটে রাস্তার মধ্যে বইয়ে দিমু। আকাশ হোসেন ডিপজল।
কি, আপনি সেই ডিপজল? ওরে বাবা রে, পালাই।